আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগতম। এমন এক পরিস্থিতি পরিবেশে আমি আমরা আছি, মানে বলার ভাষা নাই। বিশেষ করে হচ্ছে যে যারা প্রবাসী, তারা দীর্ঘ আজকে কয়েকদিন যাবৎ ফ্যামিলির সাথে যোগাযোগ একবারে বিচ্ছিন্ন। সবার মা বাবা, বাচ্চা, সন্তান, স্ত্রী, কারোর সাথে যোগাযোগ নাই। এরা কি আসলে আজও বেঁচে আছে, কোথায় আছে, কি করে, মানে সব কিছু মিলে একবারে একাকার অবস্থা। কিছুদিন যাবৎ ফেনীতে একবারে অবস্থা খারাপ ছিল, তো এর মধ্যে আমার ফেনী নিয়েও একটা অলরেডি ভিডিও করা হয়েছে। তো এখন বিশেষ করে হচ্ছে যে আমাদের সোনাগাজী, আমাদের অঞ্চলগুলো একবারে গ্রাম অঞ্চল, যেখানে আমাদের অ্যাভেলেবেল লোকজন সমাগম বেশি। তো অনেকে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, ভিডিও দিচ্ছে, দেখতে পাইলাম বা নিউজ দেখলাম যে সেটা হচ্ছে যে সোনাগাজীর গ্রাম অঞ্চলগুলোতে খাবারের সংকট, পানি সংকট। তো অনেক স্বেচ্ছাসেবক ভাই যারা বিভিন্ন এলাকা থেকে এসেছেন, ঢাকা, চট্টগ্রাম, যে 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 শহর থেকে এসেছেন, তো এই সবার উদ্দেশ্যে একটা কথা, সেটা হচ্ছে যে আমাদের সোনাগাজীর দিকে আপনারা ভ্রমণ করুন। আমাদের সোনাগাজীর অবস্থা একবারে শোচনীয়। তো এই বিদেশি প্রবাসী ভাইয়েরা যারা আছেন সবার কাছে একটা রিকোয়েস্ট, এই মুহূর্তে আল্লাহ আল্লাহ ছাড়া আমাদের আর কেউ নেই। কি করব, পরিবারের এমন একটা অবস্থা, এমন একটা সময় আমরা পরিবারের সাথে নাই। তো এই যে প্রবাসীদের দুঃখের কষ্ট, মায়া মায়া কান্না, মানে এটা আসলে কোনো কেউ কেউ কখনো বুঝবে না, এমন কাউকে বুঝাতেই পারবে না। তো প্রতিটা মুহূর্ত সময় ঠিকই যাচ্ছে, এক এক করে ছয় থেকে সাত দিন সময় ঠিকই যাচ্ছে, কিন্তু এক একটা প্রবাসীর এক একটা সময় বছরের চেয়ে বেশি। তো তুলনামূলক হয়তো অনেকের সাথে অনেকের ফ্যামিলির কথা কম হয়, যেমন আমারও আমার ফ্যামিলির সাথে কথা কম হয়, বিশেষ করে আমার আব্বু আম্মু এদের সাথে আমার ভাই অনেকের সাথে আমার কথা কম হয়। কিন্তু এরকম একটা সিচুয়েশনে আসি, মানে পরিবারের সাথে এত বেশি যোগাযোগ করার জন্য নিজের মনের যে ছটফট, যে উত্তেজনা, মানে <coughs> ভয়ভীতি যে কাজ করছে, সেটা মানে বলাটাই ব্যয়বহুল।
দোয়া করি আল্লাহ কাছে আমাদের সবার চাওয়া, আমাদের সোনাগাজী, আমাদের সোনাগাজী যাতে সুস্থ সুস্থ থাকে, সোনাগাজীর মানুষ নিরাপদে থাকে। তো যে যেখান থেকে পারেন, যে যেভাবে পারেন কাছে আসুন, সহযোগিতা করুন এবং পর্যাপ্ত পরিমাণ খাবারের সহযোগিতা করুন। অনেক ভাই ব্রাদার অনেকে হেল্প করতে চাচ্ছেন, তাই হয়তো জানেন না কিভাবে কিভাবে কি করবেন। তবে সবার কাছে একটা রিকোয়েস্ট, বিশ্বস্ত লোক যারা আছে এলাকার ভাই ব্রাদার, তাদেরকে তাদের সাথে কথা বলে তাদের সাথে কথা বলে এলাকার এলাকার অবস্থান এবং এলাকার যে সাইক্লোন সেন্টার যেগুলো আছে ওখানে ওগুলোতে মানুষের পরিমাণ কেমন, এমন হচ্ছে যে ওখানে আপনার খাদ্যের অবস্থান এখন কি পরিমাণ আছে বা কি পরিমাণ প্রয়োজন, আসলে বলাটাও যাচ্ছে না। যেমনটা হচ্ছে যে অনেক মানুষ আছে আপনার আজকে তিন চার দিন পাঁচ দিন হেল্প করতেছে, প্রচুর পরিমাণ হেল্প করতেছে। সোনাগাজী থেকে অনেক এরকম অনেকে গেছে যে আপনার হেল্প করার জন্য, সোনাগাজী থেকে পরশুরাম, ফুলগাজী, ফেনী এগুলোতে চলে গেছে হেল্প করার জন্য। কিন্তু এখন নিজেদের দেশের নিজের এলাকার অবস্থা খারাপ। তো এই জন্য বলবো সবাইকে যে একটা মানুষ আর কত হেল্প করবে, অনেকে চাইলেও পারতেছে না, অনেকে নিজের এখন অবস্থা খারাপ। তো সবার কাছে চাওয়া থাকলো যাতে সবাই প্রতিটা মানুষের পাশে দাঁড়ায়, মানুষ মানুষের জন্য। তো প্রতিটা মানুষ পাশে দাঁড়াবেন, সহযোগিতা করবেন। ঠিক আছে, আজকের মতো এ পর্যন্ত আমার ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, দোয়া করবেন আমার বাংলাদেশ, আমার প্রাণের বাংলাদেশ, আমার স্বাধীন বাংলাদেশ যাতে ভালো থাকে। আসসালামু আলাইকুম।